মকর সংক্রান্তির পুণ্যদিনে ALIPURDUAR কলেজহল্টে শুরু হলো দুদিন ব্যাপী পিঠে পুলি উৎসব। উদ্যোক্তা ALIPURDUAR শহরের একটি নামী স্বেচ্ছাসেবী সংগঠন শব্দ। ALIPURDUAR কলেজের প্রাক্তন অধ্যাপক অর্নব সেন ফিতে কেটে এই পিঠে পুলি উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। দুই বঙ্গরত্ন বিশিষ্ট সাহিত্যিকের পাশাপাশি এক ঝাঁক শাসক দলের নেতারা এই পিঠে পুলি উৎসবে উপস্থিত ছিলেন। ALIPURDUAR শহরের ৪২ জন মহিলা প্রতিযোগী এই উৎসবের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। সাধারণ পিঠের পাশাপাশি বর্ণি ধানের তিলের পিঠে, পাটিসাপটা আর নিত্য নতুন আঙ্গিকের পিঠে নিয়ে হাজির হয়েছিলেন প্রতিযোগীরা। পঞ্চম বর্ষ ধরে চলছে এই উৎসব। উদ্যোক্তাদের মধ্যে গৌতম দাস বলেন, অনেক প্রতিযোগী অংশ নিয়েছেন, বেশ সাড়া পড়েছে। আমরা সচরাচর যে সমস্ত পিঠে খেতে অভ্যস্ত সেই পিঠের পাশাপাশি অনেক নতুন ধরনের পিঠে নিয়ে এই উৎসবে হাজির হয়েছেন প্রতিযোগীরা। ALIPURDUAR এ মকর সংক্রান্তির দিন এই উৎসব। স্বাভাবিকভাবেই বহু মানুষ ভিড় করেছেন এই উৎসবে।
কি ধরনের পিঠে?
নতুন দু ধরনেরই পিঠে আছে, এক হচ্ছে আসামের বনি ডালের তিল পিঠে, আর এদিকে হচ্ছে আপনার উড়িষ্যার হচ্ছে মুগ ডালের চন্দ্রকান্তি পুলি পিঠে।
তো কি আশা করছেন এবার আপনার এই প্রতিযোগিতায় সফল হতে পারবেন?
আশা তো রাখছি, দেখা যাক কি হয়।
যেহেতু নতুন।
হ্যাঁ, এবারে আমি প্রথম।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।